শুক্রবার বীরভূমের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি সত্তর থেকে দুশো কিলোমিটার হবে, তবে সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হতে পারে। তবে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ঝোড়ো হাওয়া বইবে। পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং আরও বাকি বারোটি জেলায় ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। এরপর শনিবার বীরভূম এবং মুর্শিদাবাদের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। আর দক্ষিণবঙ্গের সব জেলায় ঝোড়ো হওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। প্রতিটি জেলায় ঝোড়ো হওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এরপর রবিবার দক্ষিণবঙ্গের সব জেলার অধিকাংশ জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে সব জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা যাবে। প্রতিটি জেলায় হলুদ সতর্কতা জারি রয়েছে। আবার সোমবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনায় ঘন্টায় চল্লিশ থেকে তিরিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তবে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এরপর মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলার যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং মুর্শিদাবাদ এবং নদিয়ার অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে বুধবার থেকে বৃষ্টি কমবে। সেদিন দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার কয়েকটি অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে শুক্রবার উত্তরবঙ্গের তিনটি জেলার যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে, যেমন কালিম্পং, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে আর ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি ঝড়ের জন্য উত্তরবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরের একটি বা দুটি অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, যার ফলে ওই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। তবে মালদহ, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে, ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর উত্তরবঙ্গের প্রতিটি জেলায় ঝড় উঠবে, যেখানে ঝড়ের বেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি। আর ঝড়ের জন্য সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। তবে ওই পাঁচ জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হবে, সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার আবারও কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, তবে ওই দুটি জেলায় হলুদ সতর্কতা জারি হয়েছে। বাকি জেলাগুলিতে অধিকাংশ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এরপর মঙ্গলবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। মঙ্গলবার এবং বুধবার উত্তরবঙ্গের সব জেলায়, যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর সঙ্গে মালদহের অনেক অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ঝড়ঝাপটারও কোনো পূর্বাভাস নেই। কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি।